নমস্কার, আমি আজকে একটা দারুণ কথা বলবো, সেটা হচ্ছে মানুষ কিন্তু শান্তিতে নেই। কেন শান্তিতে নেই এইটা কিন্তু মানুষ বুঝতে পারে না। কারণ কলিযুগ হচ্ছে আমাদের পাপের যুগ, এখানে কোনো মানুষ শান্তি পুরোপুরি পাবে না। তাই তাদের কি করা উচিত আজকে এইটার রেমেডি বলে দিচ্ছি। শান্তি পেতে গেলে আপনাকে কিন্তু জপ করতেই হবে, ভগবানের নাম নিতেই হবে। তার জন্যে হরে কৃষ্ণ মহামন্ত্র বা ওং নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র দুটোর মধ্যে যে কোনো একটা মন্ত্র প্রতিদিন জপ করুন মানসিক শান্তির জন্যে। তার সাথে জন্মছকটাকে দেখান কোন জায়গাটা নেগেটিভ আছে, কিন্তু কর্মফলটা তো আপনার যাবে না। সেই কর্মফলটা যাবে একমাত্র সঠিক অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে গ্রহগত প্রতিকার প্রতিবিধান নিলে আর ভগবানের নাম জপ করলে। এই দুটো করুন, দেখবেন আপনি জীবনে শান্তি পাবেনই পাবেন। নমস্কার, ভালো থাকবেন।